জীবনে চলার পথে কিছু সম্পর্ক এমন তৈরি হয় যেখানে ভালোবাসা মনের অনেক গভীরে থাকে, অথচ কথাগুলো কোথাও হারিয়ে যায়। একসময় যার কণ্ঠস্বর শান্তির কারণ ছিল, একদিন চাইলেও সেই কণ্ঠস্বর আর শোনা যায় না। যখন চোখের ইশারায় সব বলা যেত, যখন একে অপরের ছোঁয়া ছাড়া বাঁচা যেত না, একদিন কাছাকাছি থেকেও তারা অনেক দূরে চলে যায়। বলে দেওয়া কথাগুলো যেমন শান্তি দেয়, তেমনি না বলা কথাগুলো মনের কোনো এক কোণায় বন্ধ হয়ে যায়। যারা একটা সময় গভীরভাবে চাইতো সম্পর্কটা টিকে থাকুক, তারা একটা সময় এসে দূরত্বটাকেও মেনে নেয়। কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু বদলে যায়। মানুষটা মন থেকে মুছে যায় না, শুধু তাদের কথা হয় না। বৃষ্টি যেমন ঝরে, তেমনি কিছু অনুভূতি ঝরে যায়, শুধু স্মৃতিরা থেকে যায়। কিছু সম্পর্ক বেঁচে থাকে মনের গভীরে, না বলা কথায় আর কিছু অসম্পূর্ণ স্বপ্নের অনুভূতিতে। শুধু তারা আর কথা বলে না। আমি সৌভিক ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন নিজের কাছের মানুষগুলির সাথে, সাবস্ক্রাইব করুন Mon Tone Original. গল্প, জীবন ও অনুভূতির কণ্ঠে প্রতিদিন নিজেকে খুঁজে পান।